আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিও আজকে ব্রিজ অফিসের মাধ্যমে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনাকে শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে প্রেরণ করবেন, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করবেন, আবেদনের শেষ কবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন ব্রিজ অফিসের মাধ্যমে প্রকাশিত জাগরণী চক্র ফাউন্ডেশনের বিজ্ঞপ্তি। আকর্ষণীয় পদটির নাম হচ্ছে প্রশিক্ষণ কর্মকর্তা আইডাব্লিউআরএম এর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ আগামী তেইশে নভেম্বর। আগ্রহী প্রার্থী হিসাবে আপনি যদি এই পদটিতে আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী অথবা কৃষি, কৃষি প্রকৌশল, পানি ব্যবস্থাপনা, প্রাসঙ্গিক বিষয় ডিগ্রিধারীদের কিন্তু এই পদে অগ্রাধিকার দেওয়া হবে। তবে আপনি যদি যে কোনো বিষয় থেকে স্নাতকোত্তর ডিগ্রিধারী হয়ে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনার তিন বছর অভিজ্ঞতা লাগবে। আপনার বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। প্রশিক্ষক হিসাবে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে শেখার এবং নির্দেশনামূলক নকশা এবং প্রশিক্ষণ প্রভাব পরিমাপের জ্ঞান এবং অভিজ্ঞতা প্রদর্শন করতে হবে। বাংলা এবং ইংরেজিতে ভালোভাবে কথা বলার মতো যোগ্যতা থাকতে হবে। সঠিক ভালো লিখিত প্রশিক্ষণ উপকরণ তৈরি করার সক্ষমতা থাকতে হবে। কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো জানতে হবে। প্রত্যন্ত অঞ্চলে কার্যকরভাবে কাজ করার মানসিকতা থাকতে হবে। দেশ জুড়ে ব্যাপক ভ্রমণের ইচ্ছা থাকতে হবে। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে প্রকল্প কর্মীদের জ্ঞান এবং দক্ষতার ব্যবধান এবং লক্ষ্য সুবিধাভোগীদের মূল্যায়ন এবং প্রকল্প কর্মীদের এবং লক্ষ্য সুবিধাভোগীদের জন্য সক্ষমতা বৃদ্ধির পরিকল্পনা উন্নয়ন করা। ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার বা রিজেনারেটিভ এগ্রিকালচার, কৃষিতে পানির দক্ষ ব্যবহার, মাইক্রো ওয়াটারশেড মূল্যায়ন এবং পুনরুদ্ধারের জন্য নির্বাচন, ওয়াটারশেড কমিটিতে শাসন এবং প্রকল্প কর্মীদের চিহ্নিত জ্ঞান এবং দক্ষতার ব্যবধানের ভিত্তিতে স্থানীয় পানি ব্যবহার গ্রুপের নির্বাহী কমিটিতে প্রশিক্ষণ সামগ্রী উন্নয়ন, প্রকল্প কর্মীদের এবং প্রকল্প সুবিধাভোগীদের জন্য সক্ষমতা বৃদ্ধির পরিকল্পনার উন্নয়ন এবং সক্ষমতা বৃদ্ধি কার্যক্রম সংগঠিত এবং সুবিধার মাধ্যমে পরিকল্পনা বাস্তবায়ন, প্রশিক্ষণের মূল্যায়ন এবং সক্ষমতা বৃদ্ধি। এছাড়াও আপনাদেরকে প্রোগ্রামের কর্মীদের সাথে সমন্বয় সাধন, ফল সংগ্রহ চেইনের সেট নির্দেশক অর্জনের অবদান রাখা, একটি উপযুক্ত ডেটা সংগ্রহের সিস্টেম বিকাশ করতে মনিটরিং এবং মূল্যায়ন দলের সাথে কাজ করা, প্রকল্পের মধ্যে উপলব্ধ প্রশিক্ষণ পাঠ্যক্রম পর্যালোচনা করা, মূল্যায়ন করা এবং সংশোধন করা, যেখানে উপযুক্ত হয় অন্য সরকারি বেসরকারি উৎস থেকে তা সংগ্রহ করা। এছাড়াও আপনাদেরকে প্রশিক্ষণ প্রতিবেদন প্রস্তুত করতে হবে, শেখার ক্যাপচার করতে হবে, শেখার নথি তৈরি করতে হবে, টিম স্পিড বাড়ানো এবং দলের মধ্যে একটি সক্ষম পরিবেশ তৈরি করতে হবে, সুপারভাইজার দ্বারা নির্ধারিত কার্যক্রমের সাথে জড়িত থাকতে হবে। এছাড়া ঊর্ধ্বতন নির্দেশে যে কোনো কাজ কিন্তু আপনাকে করতে হবে। এই পদে মাসিক বেতন প্রাপ্য হবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও বেতনের বাইরে অন্যান্য সুযোগ সুবিধা জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওর বেতন পলিসি অনুযায়ী প্রদান করা হবে। আপনার কর্মক্ষেত্র হবে অফিসের ভেতরে। আপনার কর্মসংস্থানের অবস্থান অর্থাৎ চাকরির ধরন হবে ফুল টাইম, অর্থাৎ সম্পূর্ণ স্থায়ী ক্যাটাগরির একটি চাকরি। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের কর্মস্থল হবে যশোরে। আকর্ষণীয় এই পদটিতে সর্বমোট জনবল নেওয়া হবে একজন। একটি শূন্য পদে আপনারা আবেদন করেন না, সেই হিসাবে সবসময় আবেদন কম পড়ে থাকে। তাই আমি আশা করব আপনারা যারা এই পদে আবেদন করতে চান আবেদন করতে পারেন। তো এই পদে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন এবং অনলাইন, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা হার্ড কপি পাঠাতে চান তাদেরকে জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয় সিসিবি মুজিব সড়ক যশোর সাত হাজার চারশো এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আর আপনারা যারা ইমেলের মাধ্যমে সিভি পাঠাতে চান তারা ইমেলের মাধ্যমে সিভি পাঠাতে পারবেন। তো ইমেলের মাধ্যমে সিভি পাঠাতে অবশ্যই একটি কভার লেটার সহ পাসপোর্ট আকারের রঙিন ছবি প্রেরণ করতে হবে। নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। তো আপনারা যারা ইমেলে আবেদনপত্র পাঠাবেন তাদেরকে job dot J C F at the Gmail dot com এই ইমেলের মাধ্যমে সিভি প্রেরণ করবেন। আর অফলাইনের মাধ্যমে প্রেরণ করলে আপনাকে অবশ্যই খামের উপরে পদের নাম লিখতে হবে, আর ইমেলে প্রেরণ করলে আপনাকে সাবজেক্ট লাইনে পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র অবশ্যই আপনার জীবন বৃত্তান্ত, কভার লেটার সহ একটি রঙিন ছবি সংযুক্ত করে আগামী তেইশে নভেম্বরের মধ্যে প্রেরণ করবেন। তো এই বিজ্ঞপ্তি যদি দেখতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে প্রথম কমেন্টস চেক করবেন, প্রথম কমেন্টসে বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।